হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কি হোয়াটসঅ্যাপ ব্রডকাস্ট গ্রুপ থেকে কাউকে কিভাবে রিমুভ করবেন বা সরাবেন। তো করবেন কি, আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস ফরএভার, এটি হচ্ছে আমার একটি হোয়াটসঅ্যাপ ব্রডকাস্ট গ্রুপ। তো এখান থেকে আমি কাউকে রিমুভ করব। তো করবেন কি, সেই গ্রুপটি ওপেন করে নেবেন। তো এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি করবেন কি, ওপরে ফ্রেন্ডস ফরএভার, এখানে আপনার ব্রডকাস্ট গ্রুপ নাম শো করবে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করতেই এখানে আপনি জয়জনকে অ্যাড করে রেখেছেন এখানে চলে আসবে। এখানে আমি 9 জনকে অ্যাড করে রেখেছি, চলে এসেছে। তো ধরে নিন আমি একে রিমুভ করব, দিয়ে আপনাদের দেখাবো কি কীভাবে একে রিমুভ করতে হয়। তো আপনি যদি রিমুভ করতে চান তো যাকে রিমুভ করতে চান তার উপর ক্লিক করে দেবেন। ধরে নিন আমি একে রিমুভ করব, এর উপর ক্লিক করে দিলাম, এইরকম ইন্টারফেস চলে আসলো। তো এখানে আপনি দ্বিতীয় নম্বরে দেখতেই পাচ্ছেন রিমুভ, এবং এখানে চলে আসলো ব্রডকাস্ট লিস্ট, মানে ব্রডকাস্ট লিস্ট থেকে রিমুভ করার অপশন। তো এখানে ক্লিক করতে আপনার ব্রডকাস্ট গ্রুপ লিস্ট থেকে এ রিমুভ হয়ে যাবে। তো চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলাম, এখানে আপনার কাছে পারমিশন চাইছে, পারমিশনে যেমনই ক্লিক করব এই ব্রডকাস্ট গ্রুপ থেকে রিমুভ হয়ে যাবে। তো চলুন আমি ওকেতে ক্লিক করে দিলাম। তো এই দেখুন 9 জন ছিল, এখন 8 জন হয়ে গেল এবং সে এখান থেকে রিমুভ হয়ে গেল। তো এইভাবে আপনারা ব্রডকাস্ট গ্রুপ থেকে কাউকে রিমুভ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।